আসসালামু আলাইকুম। সার্বিয়ার কন্টাক্ট ভিসা কেমন হচ্ছে বর্তমানে, ই ভিসা হচ্ছে কিনা, ই ভিসার আপডেট সম্পর্কে আজকে আপনাদের জানাবো। ভিসা রেশিও কীরকম, এম্বাসির যে আপডেট আছে এটা সম্পর্কে জানতে পারবেন। ম্যান পাওয়ার প্রবলেম যেটা আছে এটা কেন হচ্ছে, ফ্লাই কেন হচ্ছে না, বর্তমানে ভিসা স্টিকার হতে কত সময় লাগতেছে, এগুলা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিই, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো ভাই, আপনাদের সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম টাকা লাগে না, আমাদের উৎসাহটা বেড়ে যায় ভিডিও মেক করার জন্য আর সঠিক ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাদের দেয় না, বা সরি আমাদের দেয় না ইউটিউব থেকে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার উৎসাহটা বাড়িয়ে দেবেন, আপনাদের সঠিক ইনফরমেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিসা রেশিও সম্পর্কে বর্তমানে আলোচনা করে নিই, এম্বাসির যে আপডেট আছে এটাও জানতে পারবেন এরই মধ্যে। গত সপ্তাহে যে ভিসাগুলো হয়েছে সার্বিয়া এম্বাসি থেকে, ইন্ডিয়া এম্বাসি থেকে বাংলাদেশিদের জন্য, এটা আশিটা ভিসা, আশি প্লাস ভিসা দিয়েছে বাংলাদেশিদের। রেশিও কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে বাংলাদেশিদের জন্য। কয়েকদিন আগে এটা কমে গিয়েছিল, কি কারণ? এটার কারণ যেটা, এটা হচ্ছে যে যে কোম্পানিগুলো আছে তাদের প্রতারণা, তাদের প্রতারণার কারণেই এরকম হয়েছিল। অনেক ফেক কোম্পানি আছে যারা শুধুমাত্র লোক নেয়ার ব্যবসাটা যেটা ওইটা করে থাকে, লোক নেয়ার পর তাদের কাজ দেওয়া বা কোনো কিছুই থাকে না, তাদের কিন্তু কোনো কিছুই নাই সার্বিয়াতে, তারা শুধু লোক ট্রান্সফার করে অন্য দেশে লোক পাচার করে, এটাই হচ্ছে তাদের ব্যবসা। এর কারণে কিন্তু অনেক কমিয়ে দিয়েছিল ভিসার যে রেশিওটা এটা। আর আমাদেরও কিছু সমস্যা ছিল। বর্তমানে যদি আপনার কোম্পানির ডকুমেন্টসটা ঠিকঠাক থাকে আর আপনার যে ডকুমেন্টসগুলো ওইগুলো ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু অনেকাংশেই বলা যায় এখানে ভিসাটা হয়ে যাবে আপনার, কোনো রকম সমস্যা যদি না থাকে। অনেকেই বলতেছেন যে অনলাইনের যে স্টেজগুলো আছে ওইগুলোর মধ্যে রয়েছেন, আপডেট আছে, আপডেটেড রয়েছে। তো আপনাদের জন্য আমি বলি, আপনারা কিছুদিন অপেক্ষা করেন, আপনারা অবশ্যই দুশ্চিন্তা করবেন না। বর্তমানে যেহেতু ভিসা রেশিও অনেকটা বেড়ে গিয়েছে, তাই আপনাদের হয়তো ভিসাটা হয়ে যাবে যদি আপনার লাক ভালো থাকে। অপেক্ষা করেন, অপেক্ষা ছাড়া আর কোনো কিছুই নাই। বর্তমানে রেশিওটা ভালো আছে। কেন রিজেক্ট হচ্ছে ভিসাগুলা, এগুলা কিন্তু গত ভিডিওতে আমি সম্পূর্ণভাবে যেই যেই কারণগুলো আছে ওগুলা সম্পর্কে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করেছি। তো অবশ্যই ওই ভিডিওটা যদি দেখেন তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন কেন ভিসাগুলো রিজেক্ট হয়, এ সম্পর্কে বিস্তারিত বলা আছে। অনেকে বলতেছেন ভাই আমার যদি অ্যাপ্রুভ হয়ে যায় পারমিটটা তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে আমার? তো এখানে দেখেন নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনার ভিসাটা হয়ে যাবে। এ পর্যন্ত বাংলাদেশি বা অন্য দেশে কেউ পারমিট অ্যাপ্রুভ হয়েছে এরকম নজির নেই যে ভিসা পায়নি বা ভিসাটা দেয়নি। তারা কিন্তু সব কিছু আপনার ডকুমেন্টস, আপনার কোম্পানির ডকুমেন্টস সবগুলো যাচাই করার পরই অ্যাপ্রুভালটা দেয়, তারপরে শুধুমাত্র দেওয়ার থাকে আপনার ভিসাটা বাকি, ভিসাটা দেওয়ার শুধুমাত্র বাকি থাকে, আর কোনো কিছুই বাকি থাকে না। তো বিশ্বে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্টভাবে বলা যায় না।
তো এখানে নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের নিশ্চয়তা আমি দেওয়ার চেষ্টা করলাম। ই ভিসা যেটা, এটা সম্পর্কে আলোচনা করে নিই। ই ভিসা সম্পর্কে আর একটু বর্তমানে বলা চলে, ই ভিসা সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন ই ভিসা আসলে হচ্ছে কিনা। ই ভিসার নামটাই হচ্ছে প্রতারণা। ই ভিসা সম্পর্কে সরি ই ভিসা মানে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা নাই, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন। এটা অন্য অন্য দেশিদের জন্য এলিজেবল আছে, বাংলাদেশিদের জন্য এলিজেবল না এখনও পর্যন্ত। ই ভিসা বাংলাদেশিদের দেয় না, বাংলাদেশিদের শুধুমাত্র স্টিকার ভিসা হয়। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ম্যান পাওয়ার সম্পর্কে এবার আলোচনা করি। ম্যান পাওয়ার অনেকেই পাচ্ছেন না কেন, বা ম্যান পাওয়ার করার পরও অনেকে ফ্লাই করতে পারতেছেন না, এটা সম্পর্কে আলোচনা করি। আপনাকে যদি ট্রেনিং করতে বলে তাহলে বুঝে নেবেন যে আপনার যে ভিসাটা আছে ওইটা অরিজিনাল এবং সব কিছু আপনার অরিজিনাল, তাহলে আপনি টাকা পে করতে পারেন। অবশ্যই টাকা পে করবেন না, আর টিকিট করার পর আপনার টাকাটা পে করবেন, এটাই হচ্ছে ভালো মাধ্যম। আপনার যদি সব কিছু ওকে না থাকে, ভিসাটা ওকে না থাকে, তাহলে অবশ্যই আপনি ট্রেনিং করতে পারবেন না। অবশ্যই টিকিট করার পর আপনি টাকাগুলো পে করবেন। টিকিট অনেক সময় টিকিট করতে দেরি করে যে দালালগুলো আছে এগুলা কেন, তারা কম দামে যে টিকিটগুলো আছে ওইগুলা খুঁজে। যেমন এখানে এয়ার আরাবিয়া রয়েছে, ফ্লাই দুবাই রয়েছে, এগুলাতে খুব কম দামে মানে ফ্লাই করা যায়। এগুলা বিশ্বের মধ্যে সর্বনিম্ন যে রেটটা আছে তারা এই রেট অফার করে। অবশ্যই সার্ভিস তেমন ভালো না। আমি একবার এয়ার আরাবিয়াতে ভ্রমণ করেছিলাম, অবশ্যই সার্ভিসটা তেমন ভালো না। এখানে তেমন একটা অসুবিধার কিছু না, তারা কিছু টাকা সেভ করার জন্য এই মানে টিকিটটা খুঁজে থাকে এয়ার আরাবিয়া এবং ফ্লাই দুবাইয়ের। এর জন্য কিছুটা লেট হয়। আরও কিছু কারণ আছে, এগুলা বিস্তারিত আমি গত ভিডিওতে আলোচনা করেছি, ওইটা আপনারা দেখে নিতে পারেন। কন্ট্যাক্ট ভিসা সম্পর্কে এবার আলোচনা করে নিই। কন্ট্যাক্ট ভিসা এটা মানে হচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে না হচ্ছে না, খুব কম পরিমাণে। একশো জনে আবেদন করলে বা একশো জন যেতে চাইলে এখানে দু তিনজন বা চার পাঁচজন এরকম যেতে পারে। যে টাকাগুলো এটাতে নিয়ে, এটা হচ্ছে যে মনে করেন যে আট লক্ষ টাকা বর্তমানে সার্বিয়া ভিসার রেট রয়েছে। এখানে বারো তেরো লক্ষ টাকা বা এগারো লক্ষ টাকা দিয়ে অনেকেই অনেক দালাল নিচ্ছে, অনেক প্রতারণাও হচ্ছে। এটার মধ্যে কিন্তু প্রতারণা অনেক, পাঁচজন প্রতারিত হয়ে একজন এখানে যেতে পারে এরকম আর কি। আর এটা মূলত একটা প্রতারণার বিষয়। যে কোনো স্টেজে যদি আপনি ধরা খেয়ে যান যে কোনো জায়গায়, তাহলে আপনার জেল জরিমানাও হতে পারে। আর যদি বাংলাদেশে ব্যাক করায়, অনেক সময় কিন্তু সার্বিয়া ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ব্যাক করায় এরকম বিষয়, বাংলাদেশে এসেও আপনি ঝামেলার মধ্যে পড়তে পারেন, জেল জরিমানা আপনার হতে পারে। তো এরকম বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। অবশ্যই লিগ্যাল যে ওয়ে আছে ওই ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন। খুব কম সময়ে কিন্তু বর্তমানে ফ্লাই হয়ে যাচ্ছে বা অনেকেই যেতে পারতেছেন সার্বিয়াতে।